স্বাগত ইয়েলো রিফ্লেকশনস পডকাস্টে। আমাদের আজকের আলোচনা কিভাবে এবং কোন অস্ত্রের সাহায্যে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করল সে প্রসঙ্গে। তবে সবার আগে ইরান যুক্তরাষ্ট্র সংঘাতের সর্বশেষ আপডেটস ইন আ ব্রিফ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যুক্তরাষ্ট্রকে কূটনীতি ভঙ্গের অভিযোগে অভিযুক্ত করেছেন এবং বলেছেন, আমেরিকা এর চিরস্থায়ী পরিণতি ভোগ করবে, কারণ তারা ইসরায়েলের সঙ্গে মিলে ইরানে বিমান হামলা চালিয়েছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ফোরদো, নাটাঞ্জ ও ইসফাহানের প্রধান পারমাণবিক স্থাপনাগুলিতে হামলা খুব সফল হয়েছে। তিনি ইরানকে হুঁশিয়ারি দিয়ে বলেন, মনে রাখো, এখনও অনেক টার্গেট বাকি আছে। জাতিসংঘের পারমাণবিক সংস্থা IAEA এর প্রধান Rafael Grossi জানান, ফোরদোর মতো মাটির নিচে অবস্থিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রে আসলে কতটা ক্ষতি হয়েছে তা এখনই বলা সম্ভব নয়। তিনি আরও বলেন, জুন তেরো তারিখে ইসরায়েলের প্রথম হামলার পর থেকে পরিদর্শকরা ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ঘুরে দেখতে পারেননি। তিনি আশা করছেন, খুব শীঘ্রই তারা আবার ফোরদোসহ অন্যান্য স্থানে ফিরে যেতে পারবেন। এটা নিশ্চিত যে যুক্তরাষ্ট্র ফোরদো পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে, যেটি একটি পর্বতের নিচে অবস্থিত। তবে মাটির নিচে ঠিক কতটা ক্ষতি হয়েছে তা এখনই বোঝা সম্ভব নয়।
মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানের তিনটি পারমাণবিক স্থাপনার উপর যে বিমান হামলা চালিয়েছে তা নিয়ে তোলপাড় চলছে। মানে মধ্যপ্রাচ্যে উত্তেজনাটা যেন হঠাৎ করেই আবার বেড়ে গেল।
হ্যাঁ, ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ নিঃসন্দেহে। আর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তো ইতিমধ্যেই ঘোষণাও করে দিয়েছেন যে হামলা সম্পূর্ণ সফল আর তিনটে কেন্দ্রই নাকি সম্পূর্ণ ধ্বংস।
হুম, ইসরায়েলের কথাও শোনা যাচ্ছে, তারাও নাকি এই পরিকল্পনায় ছিল।
একদম, তারা নিজেরাই বলেছে যে আমেরিকার সাথে তাদের পূর্ণ সমন্বয় ছিল এই অপারেশনে। আজকের আলোচনায় আমরা এই বিষয়গুলোই একটু খতিয়ে দেখব। আমাদের হাতে বিবিসি নিউজের একটা রিপোর্ট আছে, সেটাকে ভিত্তি করেই এগোনো যাক।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। এই যে অপারেশনটার কথা বলা হচ্ছে, এর কোনো নাম বা বিশেষ বিবরণ কি আছে?
হ্যাঁ, মার্কিন ভাষ্য অনুযায়ী এই অপারেশনের কোডনেম ছিল মিডনাইট হ্যামার, আর এতে প্রায় একশো পঁচিশটা মার্কিন বিমান অংশ নিয়েছিল। ভাবুন একবার।
একশো পঁচিশটা! বিশাল ব্যাপার।
হ্যাঁ, শুধু তাই নয়, এর মধ্যে সাতটা ছিল অত্যাধুনিক বি টু স্টিলথ বোমারু বিমান, মানে যেগুলো রাডারে ধরা পড়ে না সহজে।
ওহ আচ্ছা, লক্ষ্যবস্তু ছিল ওই তিনটে পারমাণবিক কেন্দ্র, ফোরদো, নাতাঞ্জ আর ইসফাহান।
ঠিক, এই তিনটেই ছিল মূল টার্গেট।
এতগুলো বিমান, স্টিলথ বোমারু, বোঝাই যাচ্ছে যে এটা একটা বিরাট, মানে খুবই পরিকল্পিত একটা অভিযান ছিল। শুধু আকাশ থেকেই কি হামলাটা হয়েছে, নাকি কৌশলটা আরও জটিল ছিল?
কৌশলটা আসলেই বেশ জটিল ছিল, মানে বহুস্তরীয়। বোমারু বিমানগুলো প্রায় আঠেরো ঘন্টা ধরে উড়ে ইরানে পৌঁছায়। কিছু বিমানকে অন্যদিকে পাঠিয়ে মনোযোগ ঘোরানোর চেষ্টা করা হয়, যাকে ডিকয় কৌশল বলে।
হুম হুম, মানে মনোযোগ অন্যদিকে সরানোর চেষ্টা আর কি।
একদম। আবার দেখুন, মার্কিন সাবমেরিন থেকেও ইস্ফাহানের দিকে টমাহক ক্রুজ মিসাইল ছোড়া হয়। এগুলো তো দূরপাল্লার নিখুঁত নিশানার জন্য পরিচিত।
টমাহক মিসাইলও, তার মানে সাবমেরিনও যুক্ত ছিল?
হ্যাঁ, আর আকাশসীমা পরিষ্কার রাখার জন্য ফাইটার জেট তো ছিলই।
কিন্তু এই ফোরদোর ব্যাপারটা তো খুব আলোচিত হচ্ছে। ওটা তো মাটির অনেক গভীরে, মানে যাকে বলে আন্ডারগ্রাউন্ড ফ্যাসিলিটি। সেখানে আঘাত হানতে নিশ্চয়ই বিশেষ কোনো ব্যবস্থা নিতে হয়েছে।
ঠিক ধরেছেন। ফোরদোর মতো সুরক্ষিত আর গভীরের স্থাপনা ধ্বংস করার জন্যই কিন্তু বিশেষ বোমা ব্যবহার করা হয়েছে, G B U seventy five Massive Ordnance Penetrator বা এমওপি।
এমওপি, ওটাই কি সেই বাংকার বাস্টার?
হ্যাঁ হ্যাঁ এটাই বাংকার বাস্টার নামে বেশি পরিচিত। রিপোর্টে বলা হয়েছে এরকম মোট চোদ্দটা বোমা ওখানে ফেলা হয়েছে।
চোদ্দটা? এই বোমার ক্ষমতাটা ঠিক কিরকম?
এর ওজন প্রায় তেরো হাজার কেজি, আর এটা প্রায় আঠারো মিটার কংক্রিট বা একষট্টি মিটার মাটি ভেদ করে ভেতরে গিয়ে বিস্ফোরণ ঘটাতে পারে। ফোরদোর গভীরতার কারণেই এই বোমার দরকার হয়েছিল।
তার মানে বুঝতেই পারছি কতটা শক্তিশালী হামলা। সব মিলিয়ে কতগুলো অস্ত্র ব্যবহার হয়েছে?
সব মিলিয়ে প্রায় পঞ্চাত্তরটা প্রিসিশন গাইডেড অস্ত্র, মানে একেবারে নিখুঁত নিশানার অস্ত্র ব্যবহার করা হয়েছে এই পুরো অপারেশনে।
পঁচাত্তরটা। কিন্তু এত বড় একটা হামলা হলো, ইরানের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থা, তাদের এয়ার ডিফেন্স, তারা কি কিছুই করতে পারল না?
মার্কিন জেনারেলদের বক্তব্য যদি বিশ্বাস করতে হয়, তাহলে বলতে হবে ইরানের যুদ্ধবিমানগুলো নাকি উড়েইনি, আর তাদের আকাশ প্রতিরক্ষার ব্যবস্থাও এই বিমানগুলোকে ঠিকমতো শনাক্ত করতে পারেনি বা বাধা দিতে ব্যর্থ হয়েছে।
ওহ, আচ্ছা।
হ্যাঁ, তবে মার্কিন প্রতিরক্ষা সচিব একটা বিষয় স্পষ্ট করেছেন মনে হয়।
হ্যাঁ, উনি বলেছেন যে তাদের লক্ষ্য সাধারণ ইরানি নাগরিক বা সেনাবাহিনী ছিল না, আর এর উদ্দেশ্য ইরান সরকারের পতন ঘটানোও নয়। ইসরায়েলের সহায়তার কথাও তারা স্বীকার করেছেন।
আচ্ছা, এখন এই হামলার প্রভাব নিয়ে তো দুরকম কথা শোনা যাচ্ছে। আমেরিকা বলছে প্রচুর ক্ষতি হয়েছে, ইরান মানছে না। আসল ছবিটা কি?
হ্যাঁ, এটাই স্বাভাবিক। মার্কিন প্রাথমিক মূল্যায়ন বলছে তিনটি সাইটেই অত্যন্ত গুরুতর ক্ষতি ও ধ্বংস হয়েছে। বাইশ জুনের কিছু স্যাটেলাইট ছবিও নাকি সামনে এসেছে, যেখানে ফোরদোতে নতুন গর্ত দেখা যাচ্ছে।
গর্ত মানে বোমার আঘাতের চিহ্ন। বিশ্লেষকরা মনে করছেন ওগুলো বোমার প্রবেশপথ হতে পারে। তবে এটাও হতে পারে যে ইরান আগে থেকেই হয়তো সুড়ঙ্গের প্রবেশদ্বারগুলো বন্ধ করে রেখেছিল। অন্যদিকে ইরানের পারমাণবিক শক্তি সংস্থা তো এই হামলাকে বর্বর আর আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলছে।
আর তাদের রাষ্ট্রীয় মিডিয়া কি বলছে?
তারা দাবি করছে যে কেন্দ্রগুলো আগে থেকেই খালি করে ফেলা হয়েছিল, তাই বড় কোনো ক্ষতি হয়নি। মানে একেবারে বিপরীত দাবি।
হুম, এই ক্ষতির পরিমাণটা নিয়ে ধোঁয়াশা থাকছেই। কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হল তেজস্ক্রিয়তার কোনো ঝুঁকি। এটা তো সবার চিন্তার কারণ।
সৌভাগ্যবশত এখনও পর্যন্ত যা খবর, সৌদি আরব এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আই এই এ ই দুজনেই জানিয়েছে যে এই হামলার পর পরিবেশে তেজস্ক্রিয়তার মাত্রা বাড়েনি।
এটা অবশ্য একটা বড় স্বস্তির খবর।
যাক, এটা ভালো খবর। কিন্তু হামলার পরই তো ইরানও পাল্টা জবাব দিয়েছে, তাই না?
হ্যাঁ, একদমই। বসে থাকেনি। হামলার কয়েক ঘন্টার মধ্যেই ইরান থেকে তেল আবিভ আর হাইফার দিকে মিসাইল ছোড়া হয়েছে। এতে প্রায় ছিয়াশি জন আহত হওয়ার খবর পাওয়া গেছে।
তার মানে তাৎক্ষণিক একটা প্রতিশোধ তারা নিয়েছে।
হ্যাঁ, এবং তাদের পররাষ্ট্রমন্ত্রীও বলেছেন যে হামলার নিন্দা করছেন এবং প্রতিশোধ নেওয়ার অধিকার তাদের রয়েছে।
তাহলে এখন পরিস্থিতি কোন দিকে যেতে পারে বলে মনে হচ্ছে? মানে ইরানের সামনে বিকল্পগুলো কি কি?
দেখুন, বিবিসির নিরাপত্তা বিশ্লেষকরা কয়েকটা পথের কথা বলছেন। এক হতে পারে, ইরান আপাতত কিছুটা সংযত থাকবে, কূটনৈতিক পথ খুঁজবে। যদিও এতে দেশের ভেতরে সরকারের উপর চাপ বাড়তে পারে।
আর দ্বিতীয়?
দুই নম্বর হল খুব তাড়াতাড়ি এবং কঠোর প্রতিশোধ নেওয়া, যেমন ধরুন কোনো মার্কিন ঘাঁটিতে হামলা করা বা ড্রোন অথবা টর্পেডো বোট ব্যবহার করা।
আর তৃতীয় কোনো বিকল্প?
তিন নম্বর হল এখনই কিছু না করে উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করা। পরে যখন মার্কিন সতর্কতা হয়তো কিছুটা কমে আসবে, তখন সুবিধামতো সময় প্রতিশোধ নেওয়া, মানে একটা কৌশলগত অপেক্ষা।
বুঝলাম। এর মধ্যে নিশ্চয়ই আন্তর্জাতিক স্তরে এবং আমেরিকার ভেতরেও নানা প্রতিক্রিয়া হয়েছে।
অবশ্যই। মার্কিন যুক্তরাষ্ট্রে দেখুন, রিপাবলিকানদের মধ্যেও কিন্তু মতভেদ আছে। টেড ক্রুজের মতো কেউ কেউ সমর্থন করছেন, আবার মার্জরি টেলর গ্রিনের মতো কেউ বিরোধিতা করছেন। ডেমোক্র্যাটদের মধ্যে অনেকেই বেশ উদ্বিগ্ন, তারা সাংবিধানিক প্রশ্ন তুলছেন, মানে কংগ্রেসের অনুমতি ছাড়া এত বড় হামলার জওয়াজ নিয়ে।
আর আন্তর্জাতিকভাবে?
আন্তর্জাতিকভাবে প্রায় সব গুরুত্বপূর্ণ দেশই উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাজ্য, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি মধ্যপ্রাচ্যের দেশ যেমন সৌদি আরব, ওমান, ভারত, রাশিয়া সবাই আলোচনা আর কূটনীতির মাধ্যমে উত্তেজনা কমানোর কথা বলছে। আসলে কেউই চায় না পরিস্থিতি আরও খারাপ হোক।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, আমেরিকা অত্যন্ত শক্তিশালী অস্ত্র, বিশেষ করে বাংকার বাস্টার বোমা ব্যবহার করে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে সুনির্দিষ্ট হামলা চালিয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে দুই পক্ষের দাবি একেবারে আলাদা। ইরান তাৎক্ষণিক পাল্টা হামলা করেছে আর গোটা বিশ্ব এই ঘটনায় উদ্বিগ্ন।
একদম তাই। আর এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্নটা বোধহয় এটাই যে এরপর ইরান ঠিক কোন পথে হাঁটবে। তারা কি এখনই একটা বড় সংঘাতে জড়িয়ে পড়বে, নাকি কৌশলগত কারণে আরও কিছুদিন অপেক্ষা করবে? এই অনিশ্চয়তাটাই হয়তো আগামী দিনের ঘটনা প্রবাহকে নিয়ন্ত্রণ করবে।